প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো গাবতলী কুরবানির গরুর হাটে কিন্তু আমি চলে এসেছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ার বলদ বলে আর কি, বিশাল বড় দুইটা গরু এখানে।
একটু সামনে যান, নাহলে আমরা যাবো গা।
আচ্ছা ঠিক আছে, বিশাল বড় দুটা গরু। এই গরু দুটার দাম কত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দুইটাই গরু। চাচা, দুইটার দাম কত চাচ্ছেন?
15 লাখ।
15 লাখ দুইটা নাকি 7.5 করে? হ্যাঁ, এটা তো ইন্ডিয়ার গরু না?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান গরু। কত মন হবে দুইটা?
দুটো 24 মন কমে পক্ষে।
দুইটা 24 মন। এই দুটোই আনছেন গাবতলী গরু হাটে?
হ্যাঁ, দুটাই।
দাম উঠছে
দাম হচ্ছে 9 লাখ।
9 লাখ, মানে আপনার থেকে অনেক ডিফারেন্স আছে না?
এটা 9 লাখ টাকা উঠছে।
দুইটা 9 লক্ষ টাকা দাম উঠছে। এবং কত কেজি মাংস হবে বললেন জানি আইডিয়া?
24 মন।
24 মন। এটা কি আপনার বাড়ির পালা নাকি কিনে আনছেন?
না, এখানকার পালা এখন 1-1.5 বছর 2 বছর এখানে পালা।
ওই গাবতলী পালছেন 2 বছর। ও, আপনি কি গাবতলী পুরান ব্যবসায়ী তাহলে? হ্যাঁ? আপনি এখানে দুইটা গরু এক জাতের গরু দেখা যাচ্ছে আর এক কোয়ালিটির গরু, এক জাতের বাছুর কিনছিলেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, 2 বছর আগে কিনছিলেন।
2 বছর আগে।
কিনা ছিল কত আপনার?
কিনা ছিল আপনার হচ্ছে 6 লাখ।
6 লাখ টাকাতে কিনছেন, আর এতদিন খাইছে তো। হ্যাঁ, তো ইন্ডিয়ার এই বলদ বলে না?
বলো।
হ্যাঁ, বলদ বলে, বিশাল বড় দুটা গরু। আর গরু দুটোর দাম চাচ্ছে 14.5 লাখ, মানে 7.5 লাখ, কত 15 লাখ না? 15 লাখ টাকা দাম চাচ্ছে। ভাইয়ের নামটা জানে কি?
না, আয় ভালো, আয় ভালো।
নয়াবালি না? আয়াবলি। তো আয়াবলি ভাইয়ের গরু কিন্তু এই দুইটা, এবং অনেক দেখার মতো গরু। আয়াবলি ভাইয়ের গরু দুটো কিন্তু দাম চাচ্ছে 15 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম আছে। দেখেন গরু দুটো পছন্দ হয় কিনা। ওয়াও, হেবি সুন্দর গরুগুলো, সিনাটা দেখে কত সুন্দর। আর এটা কিন্তু গাবতলী গরু হাটের মাঝামাঝি স্থানের ভিতরে আছে। দুটা গরুই আছে নাকি আরো আনছেন আপনি গরু? দুইটাই গরু নাকি আরো আছে? এই দুইটাই। আর 9 লক্ষ টাকা পর্যন্ত দাম উঠছে। আর এখানে পাশে কিন্তু অনেক গরু আছে, লাল গরু। আর লালগুলো কিন্তু চাহিদা বেশি। আর এটা কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির কিন্তু কুরবানির জন্য না, এটা হাই কোয়ালিটির মানুষ লাগে। কারণ 9 লাখ 7 লাখ টাকা দিয়ে কিন্তু না, চারটাখানি কথা না, 7 লাখ টাকা কিন্তু অনেক টাকা, অনেক টাকা।
যায় তো অনেক টাকা মানে।
আর ছোট ছোট যে গরুগুলো আছে এখানেও আছে মিডিয়াম সাইজের গরুগুলো অনেক আপনি কিনতে পারবেন। তো গাবতলী গরু হাট তেমন জমে নেই, আর কিছুদিন পরে হয়তো জমবে না। এগুলো কার আপনার?
না ভাই,
আর এগুলা কার? এগুলা লালগুলো কি আপনার?
আমি দেখতে যাচ্ছি আর কি।
ও, আপনিও দেখবার আসছেন না? আচ্ছা, এখানে অনেক এই দেখেন ষাঁড় গরুগুলো, এগুলো হয়তো আপনি 2.5 লাখ 3 লাখ টাকার ভিতরে ক্রয় করতে পারবেন। খুব সুন্দর এই দুটা।
ঠান্ডা জাতের গরু এগুলা। ভাই দেখতেছে, হয়তো ভাইরা দুটা নিবে আর কি, গরু দুটাই দেখছে। তো এখানে কিন্তু আছে ব্ল্যাক জাতীয় গরু এবং এটা অস্ট্রেলিয়ার জাতের গরু। গাবতলী গরু হাট থেকে কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি, আবারও বলতেছি। আর এই দুটা গরু কিন্তু আপনাদেরকে একটু পিঠগুলো দেখাই, খুব সুন্দর। ভাই আবার গরু দুটাকে দেখাচ্ছি, ওয়াও অনেক সুন্দর। তো ভাই বলতেছে যে কোনো সমস্যা হলে 1,85,000 টাকা দাম চাচ্ছে যে গরুটার, লাল গরু 1,85,000 টাকা। ও অনেক বড় গরুটা। তো সবাই ভালো থাকবেন এবং পরবর্তী এই কুরবানি গরু হাটের একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। যাওয়ার আগে একটু আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে ইন্ডিয়ার বলদ দুটা, দাম চাওয়া হচ্ছে 14 লক্ষ টাকা। পিছন সাইড থেকে দেখলে আপনি বুঝবেন যে কেমন গরু দুটা। আমি পুরোপুরি দেখাচ্ছি, দেখেন এই সাইড থেকে। ব্যাপারী ভাই কিন্তু বলেছে এটা কিন্তু 7.5 লাখ করে কিন্তু দাম চাচ্ছে। তো 9 লক্ষ টাকা কিন্তু এই গরুটার দাম উঠেছে। আর ওখানে কিন্তু গরু বেচা কিনা হচ্ছে। এখানে দেখেন এই যে কালো একটা গরু, মোটামুটিভাবে কিন্তু চলে কোনো রকম, মানে এখন পর্যন্ত জমে নাই, আর কিছুদিন পরেই জমে যাবে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী কুরবানি হাটের গরু একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।